আজকের ভিডিওটা অনেক লোভনীয়। এই বাড়ির গাছের লেবু মাখার একটা মজাই আলাদা। এই লেবু গাছটা আমাদের বাড়ির একদম পাঁচিলের সঙ্গে আর রাস্তার পাশে। বেশিরভাগ লেবুই রাস্তায় পড়ে যায়, সবাই যে যখন পায় কুড়িয়ে নিয়ে চলে যায়। তো আজকে মেয়ে আর আমি বললাম, আজকে দুপুরবেলায় লেবু মাখার ভিডিও দেবে মা সবাইকে। বললাম ঠিক আছে তাই হবে। চলে গেলাম লেবু পাড়তে। একটা লেবু পারবো বলে গেছি, কিন্তু তিন চারটে লেবু পড়ে গেছে। এবার আশেপাশে যারা ছিল সবাই একটা একটা করে নিয়ে গেল, আমিও দুটো তিনটে নিয়ে চলে এলাম। আর এসেই ছাদে উঠে লেবু কাটা শুরু করে দিলাম। দেখুন কত সুন্দর কালার, ভীষণ মিষ্টি। অনেক বাতাবি লেবু আছে খেলে না মুখটা একটু কেমন চুলকায় না কীরকম একটা বিরক্তি করে, কিন্তু আমাদের গাছের এই লেবুটা একদম মৌসুম্বি লেবুর মতো, মানে এত টেস্টি আর এত রস, মানে আমি রসের জন্য আমি লেবুটা মানে ছাড়াতে পারি না। দেখুন কালারটা কি সুন্দর না। আর এই লেবু মাখা খেতে হলে আগেই কলা পাতার দরকার, কলা পাতায় লেবু মাখার মজাই আলাদা। নিয়ে চলে এসেছি একটা কলা পাতার টুকরো। এবার দুটো শুকনো লঙ্কা, তিনটে লেবু পাতা, দুটো কাঁচা লঙ্কা আর নিয়েছি বিট লবণ। বিট লবণ না হলে তো কোনো মাখা খাওয়ার স্বাদটাই বোঝা যায় না। আর অল্প একটু চিনি নিয়েছি, এমনিতেই মিষ্টি, তবু একটু চিনি নিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা আমি পুড়িয়ে নেব। মেয়ে শুকনো লঙ্কা পোড়াচ্ছে, বুঝতেই পারছে না কীভাবে পোড়াবে। শুকনো লঙ্কা দুটো আমার পোড়ানো হয়ে গেল। এবার লেবুর সঙ্গে মেখে নেব। আর বিট লবণ দিয়ে লঙ্কা দুটো দিয়ে ভালো করে ডলে ডলে আর একটু চিনি দিলাম। এবার তো ডলছি, কিন্তু হাত জ্বলবে আবার। এইভাবে শুকনো লঙ্কা হাত দিয়ে ডললে তো একটু হাত জ্বলবে, কিছু করার নেই। একটা কাঁচা লঙ্কাও ডলে নিচ্ছি। এই কাঁচা লঙ্কাগুলো না ভীষণ ঝাল, একটাতেই অনেক ঝাল হয়ে যাবে। একটা লেবু পাতা ছিঁড়ে নিয়েছি। এবার লেবু পাতা, লঙ্কা, বিট লবণ, চিনি একসঙ্গে ভালো করে মেখে লেবুর সঙ্গে খুব হালকা করে মাখতে হবে, কারণ লেবুতে এতটাই রস আর এত মিষ্টি, সব তা না হলে গলে যাবে। দেখুন আমি মাখছি, তাতে আমার মেয়ের হচ্ছে না, ও শুরু করে দিল আমার সঙ্গে। বুঝবে হাতে লঙ্কা লেগে গেলে আবার হাত জ্বলবে। ও তো আবার এই মাখা ঝোঁকা খেতে ভীষণ পছন্দ করে।
দেখ, আমরা দুজনেই মেখে ঝুঁকে নিলাম, আর আমার যাকে এক বাটি দিয়ে আসবো, আর আমরা দুজনেই খাবো মজা করে। আপনাদের খেতে ইচ্ছে করছে নিশ্চয়ই দেখে, চলে আসবেন আমাদের বাড়িতে। এবার একটু টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। লেবু, এটা গন্ধরাজ লেবুর পাতা। গন্ধরাজ লেবুর পাতা আরও বেশি সেন্ট হয়েছে, খেতেও আরও খুব সুন্দর, একটা দারুণ গন্ধ। মেয়েও আমরা দুজনেই টেস্ট করে নিলাম, দারুণ, খুব টেস্টি হয়েছে, কি বলবো। আপনারাও কিন্তু এভাবে লেবু মাখা করে খাবেন। হ্যাঁ, আজকের মতো ভিডিও এখানেই রাখছি, শেষ করছি। ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে।